আরে এটা কোনো বৃষ্টি নেই ভাই, এদিকে কোনো বৃষ্টি নেই, শুধু এদিকে হইতেছে যে।
আর একদম ফোয়ারা।
একদম শুকনা। আমি এখন আসছি যে এখান থেকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, ঠিক আছে।
এই পাশ দিয়ে তোমার জায়গা আছে নি? কিন্তু ওই পাশ দিয়ে জায়গা নাই মনে হয়।
এখন কি একটা অবস্থা আল্লাহ। ওইদিকে কোনো বৃষ্টি এখন পর্যন্ত আসে নাই, এইদিকে আল্লাহর একটা রহমত। আগুনগুলো কিরকম করে, আল্লাহু আকবার।
খুব তাড়াতাড়ি এই আগুনটা নিভে যেতে পারে। আপনারা হেলিকপ্টার পাঠান, আপনার হেলিকপ্টার যদি আপনার অগ্নি নির্বাপক উপর থেকে যদি পানিটা দেয়, এই আগুনটা আমার মনে হয় না এত দূরে যাইতো। এই আগুনটা আরো ভয়াবহ এই যে রূপ ধারণ করতেছে। শুধু একটা গার্মেন্টস পড়ছে, তার মানে কি ক্ষতি হয় না? অবশ্যই ক্ষতি হয়। গার্মেন্টস কিন্তু বাংলাদেশের প্রধান একটা অংশ, আপনারা জানেন। তো এই একটা গার্মেন্টস থেকে যদি আর একটা পাশে আর একটা গার্মেন্টস, আর একটা গার্মেন্টস, এরকম যদি এই গার্মেন্টসগুলো যদি আগুন লাগে, এই গার্মেন্টসের মানুষগুলো যদি পড়ে, তাহলে এই যে বাংলাদেশ উন্নয়ন আপনি কাকে নিয়ে করবেন? তো বাংলাদেশে এমন কিছু উন্নয়নমূলক আনেন যাতে এই আগুন না, এর থেকে বড় বড় আগুনগুলো নিভানো যায়। আর যারা আছেন ভাই, লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই আমাদের লাইভটা জাস্ট মেসেজ যে আমাদের বাংলাদেশে উন্নয়ন হয় ঠিক আছে, কিন্তু এমন উন্নয়ন আনেন যাতে মানুষের জীবন বাঁচে। একটু যাতায়াত ভালো করলেন, একটু মনে করেন আপনি কোনো কিছু হালকা উন্নয়ন করে মানুষকে দেখানোর জন্য করিয়েন না, মানুষের জীবন বাঁচানোর জন্য যতটুকু সম্ভব করেন। আর আপনারা যারা দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করেন, যাতে বাংলাদেশের মানুষগুলো দেখে অন্তত দোয়া করতে পারে। আল্লাহর রহমতে বৃষ্টিটা অনেক জোরে পড়তেছে, আমরা যদি সাইডে দেখাই বৃষ্টিটা অনেক জোরে পড়তেছে, তা আমরা দোয়া করি, আমরা দোয়া জোরে বৃষ্টিতে যেন বৃষ্টির কারণে যেন আগুনটা নিভে যায়। সবাই অবশ্যই কথাগুলো ভালো লাগে একটু শেয়ার করবেন ভাই, আর কিছু না। এখনো বর্তমানে এই বৃষ্টির ভিতরে এখনো বর্তমানে আমরা যখন বাইরে আছি, এখন পর্যন্ত আগুন কোনো নিয়ন্ত্রণ আনতে পারছে না।
আল্লাহু আকবার। মঞ্জু ভাই, মঞ্জু ভাই, আল্লাহু আকবার, আল্লাহর অশেষ রহমতে দেখো কি বৃষ্টিটা পড়তেছে ভাই। আল্লাহ, ওইদিকে কাঠগড়ের ওইদিকে, পতেঙ্গার এদিকে কোনো বৃষ্টি নাই, কিন্তু দেখো এদিকে বৃষ্টি। আল্লাহ, আল্লাহ রহমত করো আল্লাহ।
এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আল্লাহ, আল্লাহ তুমি সবাই হেফাজত হেফাজত করো আল্লাহ।
এই তুই জলদি আয়, আয় ব্যবসা গেটে আছি, নতুন গণেশ ফ্যাক্টরির সামনে আছি, আয় জলদি আয়। মন্দির জ্বালা জ্বালা হ্যাঁ, এমনিতে কিছু নাই, এমনিতে কিছু নাই, এমনিতে ধরে হ্যাঁ, এমনিতে স্যার খালি, ফুল বডি খালি। আরো বারো লিপস্টিক করলে তো আরো বারো যাবে, আরো বারো লিপস্টিক করলে তো আরো বারো যাবে।
তখন তো অল্প একটু দেখা যাচ্ছে তোমার যেমন ইউটিউবের সব জায়গায়।
চলো।
ঠিক আছে, কাটিং এর জিনিস কাটে সবগুলো এখানে।
কাটিং এ লাগে না?
না, কাটিং নিচে, তারপর যেগুলা
উপরে হয়তো কেমিক্যাল রাখছে। এত উত্তপ্ত কেন?
যে কারণে আজকে এই অবস্থা, হ্যাঁ,
আমাদের বাংলাদেশে এরকম কিছু নাই। হ্যাঁ, আমাদের বাংলাদেশ
আমাদের বাংলাদেশ।